আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া খবর, বিদায় ওসমান হাদী। তিনি বাংলাদেশ থেকে বিদায় নিয়েছেন। ঠিক এই মুহূর্তে তিনি চলে গিয়েছেন সিঙ্গাপুর তার ভালো চিকিৎসার জন্য। এতে করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে দোয়া চেয়েছেন যেন তিনি সুস্থ হয়ে আবার সবার মাঝে ফিরে আসতে পারে, যেটা সোশ্যাল মিডিয়াতে এখন শেয়ার হচ্ছে। হ্যাঁ, হাদিকে নিয়ে রয়েছে নানাবিনা কল্পনা, নানাবিনা মানুষের কথাবার্তা, সর্বশেষ তাদের ভালোবাসা। এই সাহসী তরুণের জন্য যেভাবে তারা ভালোবাসাটা ছড়িয়ে দিচ্ছেন এবং তার জন্য যেভাবে দোয়া করছেন, আসলে এটা ভালো দিক, ভালো দিক আশা করা। দেখুন, ভালো কাজের বিনিময়ে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন, এটা সত্য। আর এর পাশাপাশি আপনি যখন জনগণের সেবা করবেন, মানুষের ভালোবাসায় তাদেরকে নিয়োজিত রাখবেন, তাদের বিপদ আপদের সময় আপনি তাদের কথাগুলো শুনবেন। এক তরুণ সাহসী যুবক যিনি পুরো দেশের মানুষের ভালোবাসা অর্জন করেছেন অল্প সময়ের মধ্যে। হয়তো কেউ তাকে পছন্দ করে, কেউ তাকে পছন্দ করে না, বিরোধ থাকতে পারে, কারণ সবার মতামত তো এক না। হয়তো যে যার মতো করে তার সাথে মতামত ঠিক রাখতে পেরেছে, হয়তো তারাই তাকে ভালোবাসে, তারা তাদের মতো করে প্রকাশ করে। কারণ উচিত কথা যখন আপনি কাউকে বলবেন, হ্যাঁ, তখন দেখবেন যে সে আপনার বিরুদ্ধেই কথা বলবে। সত্যি কথা বলতে এতটুকুই, আপনার কোনো শত্রুর অভাব হবে না, জাস্ট আপনি তার বিরুদ্ধে কথা বলবেন। আপনি যে যে জিনিসটা পছন্দ করেন ওই জিনিসটার বাহিরে আপনি যখন তেল মারতে পারবেন না, যে জিনিসটার বাইরে আপনি কারো বিরুদ্ধে সত্যটা প্রকাশ করে কথা বলবেন, তখনই দেখবেন যে আপনার যেই সাথের যে বন্ধুগুলো, ওই বন্ধুগুলোই হবে আপনার জন্য কাল। বুঝতে পেরেছেন? হাদির সঙ্গে যেটা হয়েছে, বন্ধুরূপে রূপ নিয়ে বের হয়েছে, তার শেষটা কি হয়েছে আপনারা বুঝতেই পেরেছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর পাঠানো হয়েছে। ইতিমধ্যে তার বিমানটি ছেড়ে চলে গেছে, বিদায় জানিয়েছে, সবার কাছ থেকে ভালোবাসা এবং দোয়া চেয়েছেন, হয়তো সুস্থ হয়ে তিনি যদি সবার মাঝে আবার ফিরে আসতে পারেন। তবে খুবই আশঙ্কাজনক তার এই ঘটনা, তার সাথে যে ঘটনা ঘটেছে দুঃখজনক এবং মানে দুঃখজনক ঘটনাগুলো এইভাবেই হয়ে যায়। সাহসী তরুণ একজন হাদী এইভাবে সবার মাঝ থেকে হারিয়ে যাবে, এটা আসলে যারা তার সাথে মতবিরোধ করেনি, যাদের কথার সাথে তার কথাটা মিলে গেছে, সত্য তুলে ধরেছে, হয়তো তারাই দোয়া করছে। আর যাদের গায়ে লেগেছে, যাদের কথার উপরে অনেক কিছু আঘাত এনেছে, তার কথাগুলো তাদের সহ্য হচ্ছে না, হয়তো তারা তাদের মতো করে দোয়া করছে। দেখুন, দিন শেষে আপনি মানুষ, আপনাকে এই কথাটা পরিচয় রাখতে হবে। আপনি ক্ষমতা বলেন, জোর বলেন, জুলুম বলেন, কিন্তু আমাদের যে কার্যক্রমগুলো সেগুলো অকল্পনীয়। মানে কেউ কাউকে এইভাবে চিরবিদায় দিয়ে চলে যাবে, দুনিয়ার মায়া ত্যাগ করাবে, এটা মানুষের পক্ষে কতটা বলতে পারেন যে যে হারায় সে একমাত্র বুঝে সে কি হারিয়েছে, কিন্তু আমরা হয়তো বুঝি না। টাকা পয়সা ধন সম্পদের জন্য কত কি কত কি করে।